অদ্ভুত একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এ এমন একটা সময় যেখানে কেউ জানে না পরের দিন কি ঘটবে। একদল দাবি করছে যে তারা যেটা করছে সেটা ঠিক, একদল দাবি করছে তারা যেটা করছে সেটা ঠিক, একদল দাবি করছে তারা যে অনাস্থা এনেছে সেটা ঠিক, একদল দাবি করছে তারা অনাস্থার বিরুদ্ধে প্রতিবাদ করছে সেটা ঠিক। মাঝখান থেকে মুশকিল হয়ে যাচ্ছে কমন পাবলিকের, বিশেষ করে চাকরি প্রার্থীদের। মানে কথাটা হচ্ছে 2nd SLST 2025 নিয়ে, যে ব্যবসাটা কয়েকটি বিশেষ শ্রেণীকে অর্থশালী করছে, বাকিদেরকে মানসিক শান্তি বাকিদের চলে গেছে, পকেটের অর্থও চলে গেছে। কয়েকটি বিশেষ শ্রেণী মানে এই এসএসসি পরীক্ষার যারা নিয়ামক সংস্থা তাদের পকেট ভারী হচ্ছে, কিছু উকিলের ব্যারিস্টারের পকেট ভারী, এবং কিছু ইউটিউবার যাদের এই সমস্ত বিষয় সম্পর্কে কোনো অভিজ্ঞতাই নেই, শিক্ষার জগতের সঙ্গে যারা জড়িয়ে না। আবার কিছু ইউটিউবার আছে যারা শিক্ষা জগতের সঙ্গে জড়িত, কিন্তু বাস্তবিক কোনো ক্লাস ফ্লাসে তাদের দেখা যায় না। হঠাৎ এইটা একটা পড়ে পাওয়া 14 আনার সুবিধা হয়েছে, ইউটিউবিং করছে। কিন্তু বেসিক্যালি তোমাদের জন্য কোনো ভালো কিছু ঘটনা অ্যাট প্রেজেন্ট সিনারিওতে নেই। আমি আজকে কয়েকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে এসএসসি নিজেরাও জানে না এই পরীক্ষা আলটিমেটলি টিকবে কিনা, আর ঠিক তেমনি বিরোধী পক্ষ এক্স্যাক্টলি জানে না যে তারা এই পরীক্ষাটাকে ক্যান্সেল করাতে পারবে কিনা। এখন দুটো দল তৈরি হয়েছে, একাধিক বাদী বিবাদী পক্ষ আছে, হাজার ঘন্টা মামলা আছে, মানে মামলার পর মামলা, কিসের জন্য মামলা, কি বিষয়ে মামলা কেউ জানেও না। মামলা করতে হয় করে দিয়েছে, সেই মামলাতে একাধিক মামলাতে কি বিষয়ে মামলা সেটাকেও ঠিকমতো লেখেনি, মানে সেই সমস্তই উকিল ধরে সেই সমস্ত মামলা করা হয়, মামলা করার জন্য মামলায়, যে জন্য এই কেসগুলো প্রচুর কেস হয়ে যায়, কেউ সেই সমস্ত কেসের মর্যাদা দেয় না, যেটা হয় আসলে। 2nd SLST 2025 আদপে টিকবে, টিকতে পারে, টিকতে নাও পারে দাবি, এবং সেই দাবির সমর্থনে প্রচুর শক্ত শক্ত খুঁটিও তাদের রয়েছে। তাদের দাবি হচ্ছে সেকেন্ড SLSTকে তারা খুব সুন্দরভাবে কন্ডাক্ট করছে, কন্ডাক্ট করে নিয়ে যাবে এবং তার মাধ্যমে যোগ্য চাকরিহারা শিক্ষকদের 2016-র যোগ্য চাকরিহারা শিক্ষকদের পুনর্বাসনের ব্যবস্থা তারা করবেন এবং সেই সঙ্গে কিছু ফ্রেশার তাদেরও চাকরি হবে, এবং সেই ফ্রেশারের সংখ্যা কম নয়, মানে বিভিন্ন ক্যাটেগরি এবং ওই বিভিন্ন সাবজেক্ট মিলে সেটাও নিয়ার অ্যাবাউট 50% ফ্রেশার ডাক পাবে। জেনারেল ফ্রেশার ওইসব হাবিজাবি নিয়ে কারোর অত চিন্তা ভাবনা নেই। জেনারেল হয়েছে কেন, তাদের কথা হচ্ছে জেনারেল হয়েছে কেন, মানে এক্সিস্টিং সিস্টেম করে তারা অস্বীকার করতে পারবে না, কাজেই জেনারেল কেন পাচ্ছে না, জেনারেলে সবাই কেন চলে যাচ্ছে, that's none of their business. যাই হোক, এটা হলো যারা চাকরি দেবেন বলে মনস্থ করেছেন তাদের কথা যে তারা এই এক্সাম সিস্টেমটাকে ঠিকমতো কন্ডাক্ট করে নিয়ে যাচ্ছেন এবং তারা শিওর অ্যান্ড স্যাঙ্গুইন যে আসন্ন যে কলকাতা হাইকোর্টের থেকে যে সিঙ্গেল বেঞ্চের যে রায় আসবে এই 6 January, 13th and 14 January, যেটা মেন 13 and 14 January, তারা সেখানে তাদের এই সমস্ত যুক্তি দেখাতে পারবেন এবং তাদের যুক্তি গ্রাহ্য হবে এবং তারা এখন হৈ হৈ শব্দে তারা একাদশ দ্বাদশের একাধিক ইন্টারভিউ কমপ্লিট করে ফেলেছেন, আবার সেকেন্ড ফেজের ইন্টারভিউ শুরু হয়েছে। 31 ডিসেম্বরের মধ্যে একাদশ দ্বাদশের যে সমস্ত বাকি ইন্টারভিউগুলো রয়েছে সেগুলোকেও তারা সম্পন্ন করবেন এবং 7ই জানুয়ারি 2026 এটা তারা একদম কনফার্ম, সেদিন তারা মেধা তালিকা প্রকাশ করবেন, যে মেধা তালিকার মধ্যে থাকবে প্যানেলড মানে এমপ্যানেলড এবং ওয়েটিং লিস্ট, এটা তারা প্রকাশ করবেন। আগে শুনছিলাম যে অনেক জায়গাতেই অনেকেই বাদ গেছেন, তাহলে কি সেকেন্ড লিস্ট প্রকাশ হবে, সেকেন্ড ভেরিফিকেশান লিস্ট? না, আর সেকেন্ড ভেরিফিকেশান লিস্ট প্রকাশ হবে না, মানে যেগুলো হয়ে গেছে সেগুলোর আর প্রকাশ হবে না, নতুন যেগুলো হচ্ছে সেগুলোর প্রকাশ হলেও হতে পারে, তবে সেগুলোতেও প্রকাশ হবে না। তার কারণ যে পরিমাণ মানে মোর দ্যান না, পর্যাপ্তের থেকেও বেশি সংখ্যক ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে, একাধিকজন ছাঁটাই হয়ে গেলেও সেকেন্ড লিস্ট প্রকাশের আর কোনো জায়গা নেই, প্রচুর এক্সট্রা নেওয়া হয়েছে। দেখতেই তো পাচ্ছ যে 7ই জানুয়ারি মেধা তালিকা প্রকাশ করবে, যেখানে প্যানেল মানে এমপ্যানেল এবং ওয়েটিং লিস্ট থাকবে, মানে ওই সমস্ত ছাঁটাইয়ের পরেও প্রচুর ক্যান্ডিডেট ওয়েটিং লিস্টে থাকবে। এই হলো সেকেন্ড SLST একাদশ দ্বাদশের খবর। এবং 15 জানুয়ারি 2026 সেখান থেকে কাউন্সেলিং শুরু হবে এবং 31 জানুয়ারি 2026-এর মধ্যে কাউন্সেলিং কমপ্লিট করা হবে। এসএসসি সুপ্রিম কোর্টকে এটা জানিয়েছে, 31 জানুয়ারির মধ্যে একাদশ দ্বাদশের সমস্ত কিছু সম্পন্ন করতে পারবে, এটাতেই এসএসসির আপাতত দৃঢ় বিশ্বাস। কাজেই এসএসসি এখন কনফার্ম যে এই পরীক্ষা প্রসিডিংস তারা যেভাবে নিচ্ছে, সে ঠিকভাবে নিচ্ছে কি ভুলভাবে নিচ্ছে, নিয়ম মেনে নিচ্ছে কি নিয়মের বাইরে গিয়ে নিচ্ছে, তারা শিওর যে তারা এই প্রসিডিংসটাকে কমপ্লিট করে নিতে পারবে।
অপরপক্ষে আর এক দলের দাবি যে এসএসসি এই আসন্ন 6 জানুয়ারি এবং 13-14 জানুয়ারিতেই কলকাতা হাইকোর্টে বিশাল ধাক্কা খেতে যাচ্ছে। এই পুরো পরীক্ষা তারা এখন আর ওই পরীক্ষার নম্বর 10 আগে না পরে ওইসবের মধ্যেই না, এই পরীক্ষাটাই নাকি ক্যান্সেল হয়ে যাবে বলে সে পক্ষের দাবি। তার কারণ হচ্ছে এসএসসি দাগিদেরকে চাকরির পরীক্ষায় বসিয়েছে, যেটা সুপ্রিম কোর্ট এসএসসিকে স্ট্রিক্টলি বারণ করেছিল। কি তাদের গ্রাউন্ড? তাদের গ্রাউন্ড হচ্ছে যেহেতু সুপ্রিম কোর্ট এসএসসিকে যে 17 দফা সেই ত্রুটি বিচ্যুতির কথা শুনিয়েছিল, সেখানেতে স্পষ্ট মেনশনই করা হয়েছিল এই র্যাঙ্ক জাম, ওএমআরেতে বিকৃতি এইসব ছাড়াও যেটা সবথেকে ভাইটাল সেটা হচ্ছে এক্সপায়ারি অফ প্যানেল থেকে চাকরিদান, যেখানে সেই সমস্ত দলের যুক্তি হচ্ছে ওইখানেতেই বেশিরভাগ টেন্টেড রয়েছে এবং সেই টেন্টেডদের এখনও লোকেট করা যায়নি। এই জন্যই এই দলটি আনটেন্টেডদের লিস্ট পাবলিশের কথা বলেছিল। যাই হোক, সেই লিস্ট এসএসসি অলরেডি হাইকোর্টে জমা দিয়েছে, কিন্তু এই দলের দাবি যেহেতু সুপ্রিম কোর্ট একদম বলেই দিয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে ক্যালকাটা হাইকোর্টও সেই কথাতেই সুর ধরেই বলেছে যে এক্সপায়ারি অফ প্যানেলের চাকরি অবৈধ। এক্সপায়ারি অফ প্যানেলেতে অবৈধ লোকরা চাকরি করছে এরকম কোনো কিন্তু কথা না, এক্সপায়ারি অফ প্যানেলে চাকরি দানটাই অবৈধ, এটা সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে, হাইকোর্টও মেনে নিয়েছে। কাজেই এই দলের দাবি এই একটা কারণেই পুরো এই চাকরিটি মানে এই চাকরি প্রক্রিয়াটি বন্ধ হয়ে যাবে। কিন্তু সেটা যদি সেরকম হয় যে পুরো চাকরি প্রসেসটাই বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে একটা বিশাল সংখ্যক জনজীবনের উপরে এর প্রভাব পড়বে। সেটাতে এক্স্যাক্টলি কী হতে যাচ্ছে সেটা 6 জানুয়ারি এবং 13-14 জানুয়ারিতে আমরা সঠিকভাবে জানতে পারবো। মেনলি 13-14 জানুয়ারিতেই এই ভার্ডিক্টটা আসতে যাচ্ছে এবং এই দিনেই ক্যালকাটা হাইকোর্টের ফাইনাল ভার্ডিক্ট আসবে 13 and 14 জানুয়ারি। ওই 6 জানুয়ারির পরেই 7 তারিখে মেধা তালিকা প্রকাশের একটা খবর রয়েছে, 13-14 জানুয়ারির পরে 15 জানুয়ারি থেকে কাউন্সেলিংয়েরও খবর রয়েছে। মানে এসএসসি সমস্ত রকম প্রবাবিলিটিগুলোকেই খুলে রেখেছে। তবে যেটা বোঝা যাচ্ছে এসএসসির যে অস্ত্র ভাণ্ডার, সেখানে একাধিক অস্ত্র রয়েছে। এসএসসির অস্ত্র ভাণ্ডারে একাধিক অস্ত্র রয়েছে। ইনফ্যাক্ট সেটা হওয়াই স্বাভাবিক, কারণ তাদের man power, economic power, brain power সবই বেশি। এখন অ্যাডভান্টেজ এসএসসি, তবে বিপক্ষের যুক্তিও খুব স্ট্রং। যে বিষয়টিকে নিয়ে তারা এই পরীক্ষাটিকে ভায়োলেশন অফ এক্সামিনেশন সিস্টেম বলার চেষ্টা করছে সেটা কিন্তু খুব ভাইটাল জায়গা। সুপ্রিম কোর্ট অলরেডি আগেই জানিয়েছে যে এক্সপায়ারি অফ প্যানেলটা অবৈধ, কাজেই তারা সেই গ্রাউন্ড দেখিয়ে এবার এই পরীক্ষাটাকেই বন্ধ করার একটা চেষ্টা করছে। কিন্তু সেটা হলে সবার জন্যই বোধহয় খুব খারাপ। পরীক্ষা বন্ধ করে দেয় তাতে এসএসসির খুব একটা আপত্তি থাকবে না, মানে অ্যাট প্রেজেন্ট সিনারিতে আমার যা মনে হচ্ছে পরীক্ষা বন্ধ করে দিলে, টোটাল এই এক্সামিনেশান প্রসিডিংসটাকেই বন্ধ করে দিলে এসএসসির খুব একটা আপত্তি থাকবে না, তাদের এক বরঞ্চ বলার জায়গা থাকবে, তারা চেষ্টা করেছিল, বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু অন্য কোনো অপশান এসএসসিও কি নেবে? অন্য কোনো অপশান মানে ইচ্ছা করলেই এখনও দুটো প্যানেলকে আলাদা করা যায়, কারণ এখন হাইকোর্ট অনেক রকম রায় সেই 2016 সালের যারা চাকরি প্রার্থী ছিলেন, যারা চাকরিরত ছিলেন তাদের এবং যারা চাকরি প্রার্থীও ছিলেন তাদের জন্য অনেক রকম ব্যবস্থা এসএসসিকে নিতে বলছে এবং এসএসসি সেগুলো একটার পর একটা নিচ্ছেও। কাজেই তারপরে যদি এখন ইচ্ছা করলেই ওই 2016-র জন্য একটা নির্দিষ্ট সংখ্যক সিটকে মানে ওই 2016-র প্যানেলটাকে আলাদা করে 2025-এর নতুন প্যানেল এটা করা যায়, করা যায় না যে তা না, করা যায়, এবং সেরকম হলে একটা সমাধান সূত্র বেরিয়ে আসে। কিন্তু এসএসসি কি আর সেটা নেবে, সেটাও একটা কথা। আমার তো মনে হচ্ছে এসএসসি এই পরীক্ষা বন্ধ হয়ে গেলে এসএসসি অসুবিধা নেই, কিন্তু ওইসব করাটাই এসএসসির জন্য এখন চাপের। যাই হোক, এই চলছে ঘটনা। একটা জিনিস, সেটা হচ্ছে নবম দশমের ভেরিফিকেশান, সেটা 26 ডিসেম্বর থেকে হবে, এটাই অ্যাট প্রেজেন্ট খবর। নবম দশমের ভেরিফিকেশান 26 ডিসেম্বর থেকে হবে। ইন্টারভিউ সেকেন্ড উইক অফ জানুয়ারি থেকে শুরু হবে। নবম দশমের ইন্টারভিউ সেকেন্ড উইক অফ জানুয়ারি থেকে শুরু হবে এবং যা খবর, নবম দশমের ইন্টারভিউ একাদশ দ্বাদশের ইন্টারভিউ থেকে একটু ভালো হবে, আমি বলে দেবো, সেটা পরে আসছি। প্যানেল 24শে মার্চের এই ইন্টারভিউ কমপ্লিট হওয়ার পরে 24শে মার্চে প্যানেল প্রকাশ হবে এবং 30 মার্চ 26-এ এর কাউন্সেলিং, মানে তখন থেকে কাউন্সেলিং সব শুরু হবে। এটা হচ্ছে অ্যাট প্রেজেন্ট সিনারিওতে খবর। কিন্তু 2nd SLST 2025 থাকবে কি থাকবে না সেটা 6 জানুয়ারি এবং তারপরে আরও ভালো করে 13 এবং 14 জানুয়ারি জানা যাবে। এবং তারপরে ক্যালকাটা হাইকোর্টের রায়ের পরে এরপরে আবার ফার্দার সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ, অনেক কিছু হতে পারে, সেটা আরও দীর্ঘসূত্রী ব্যাপার। তবে তখন সেক্ষেত্রে পরীক্ষা তখন স্টপ হয়ে যাবে, কাজেই সেটা চান্স রয়েছে। যেমন এখানে কয়েকজন আমাকে প্রশ্ন পাঠিয়েছ, আমি পরে যেসব জিনিসপত্র তোদের সঙ্গে কিছু আলোচনা করবো সেগুলো পরে করবো। এখন।